Thermal power station. আর এই বজবজ থার্মাল পাওয়ার স্টেশন কিন্তু বিদ্যুৎ উৎপাদনে এক অন্যতম ভূমিকা পালন করে, এটা আমরা সকলেই জানি। তো আজ এত কথা কেন বলছি, বাউরিয়া ঘাটে হাওড়া জেলায় এসে এসেছি আজকে সোনার হেঁসেল নিয়ে। আর সোনার হেঁসেল মানেই তো নিশ্চয়ই কোনো শহরকে কেন্দ্রিক করে বা সেই জেলার ইতিহাস বলা আমার কাজ নয়। হ্যাঁ, আমরা খাবো দাবো, রান্না করব, গল্প করব, সব হবে। তবে যাব আজকে আমরা রানীহাটিতে, হাওড়া জেলার রানীহাটি। পথে পড়লো, মনে হলো আপনাদের সঙ্গে এই জায়গাটা একটু আমিও ভাগ করে নিই। আমি যখন দেখব আপনারাও একটু দেখুন। তাহলে চলুন, সত্যি সুন্দর এরকম একটি ঘাট, আপনারাও চাইলে আসতে পারেন বাউরিয়া ঘাটে। আমরা এগিয়ে যাই রানীহাটির দিকে, চলুন। দেখো পাড়া পড়শিতে কেমন মাছ গেথেছি বড়শিতে, দেখুক পাড়া পড়শিতে। আচ্ছা, এরকম একটা পুকুর পাড়ে বসে এই গানটা যদি না গাই বাঙালি হয়ে, তাহলে কি হয় বলুন? আর আজকে এত সুন্দর একটা বাড়ি, তার সঙ্গে লাগোয়া একটা পুকুর, আমার দারুণ লেগেছে। আরে বাবা, জেলায় তো আসা এ কারণেই, এই ফ্লেভারটা পাবো বলেই। কলকাতায় কোথায় এরকম ফ্লেভার বলুন? একটা এত সুন্দর বাড়ি, সঙ্গে এত জায়গা, তারই সঙ্গে পুকুর, প্রচুর মাছ খেলে বেড়াচ্ছে, তাদেরকে আবার খাবার দেওয়া হয়, দারুণ ব্যাপার বুঝলেন তো। ওই যে আপনাদেরকে বাউরিয়া ঘাট দেখিয়েছিলাম, সেখান থেকে রওনা দিয়েছিলাম রানীহাটি নাপ ঘোরাতে চলে এসেছি। কেন এসেছি? এই যে সুন্দরী দিদি আমার পাশেই বসে আছে খিলখিল করে হেসে।
নমস্কার, আমি রিয়া পাত্র বারুই।
একদম আজকে এই রিয়াদির ডাকে আমরা সেই কলকাতা ছেড়ে হাওড়া জেলায়, যদিও খুব বেশি ডিস্টেন্স নয়, দেখতে দুটো আলাদা, গঙ্গা দুটোকে আলাদা করে দিয়েছে, ওরা তো দুজনেই যমজ, তাই না?
হুম,
আজকে আমরা হাওড়া জেলার রানীহাটিতে। তো রিয়াদি প্রথমে বলো কেমন আছো?
খুব সুন্দর।
তো এই বাড়ির মধ্যেই যেহেতু পুকুর, প্রচুর মাছও দেখতে পাচ্ছি, তো মাছ ধরা হয় তো নিশ্চয়ই?
হ্যাঁ, ধরা হয় মাঝে সাঝে।
একেবারে বাবা, জ্যান্ত মাছ, ভাবতে পারছেন? আমরা বাজারে গিয়েও সাত সকালে পাই না কি দাদারা, আর রিয়াদিরা বাড়ি বসেই জ্যান্ত মাছ খায়, দারুণ ব্যাপার। বাড়িতে প্রচুর গাছপালাও আছে।
হুম, গাছপালাও আছে, ফুলের গাছ বলো, আহ, যত্ন নেওয়া হয়।
হ্যাঁ
শীতকাল আরও বেশি না, শীত আসছে আরও বেশি, মানে গাছপালায় ফুল যখনই হবে, ছোটো ছোটো এখন না, এবার যখনই ওরা বড় হবে ফুল হবে, তখন আরও বেশি ভালো লাগবে যত শীতটা পড়বে।
হ্যাঁ, একদম একদম, হ্যাঁ হ্যাঁ একদম। তো পুকুর পাড়ে আড্ডা দেওয়ার সময় কাটানোও তো বেশ হয়।
হুম, বিকালবেলা, বিকালে হয়,
ও বিকেল বেলায় সত্যি এরকম একটা চায়ের মাগ হাতে, একটা চায়ের পেয়ালা হাতে, এরকম বিকেল হবে একটা শীতের পড়ন্ত বিকেল, সঙ্গেই পুকুর পাড়, উফ দারুণ, জমে যাবে একদম।
খুব সুন্দর লাগে ওটা, সত্যিই খুব ভালো লাগে বিকালে।
তো আমরা কি এখানে বসে আড্ডা দেবো নাকি হেসেলে কি রান্না বান্না হবে?
না, হেঁসেলে রান্না বান্না তো হতেই হবে না।
আচ্ছা, তো কি খাওয়াচ্ছ কি রাঁধছো একটু বলে দাও।
<chuckles> আজকে আমি রাঁধছি ছানার কোপ্তা।
ছানার কোপ্তা। না, এই যে টাটকা টাটকা মাছ শুধু রিয়াদি একাই খাবে, আমাদেরকে খাওয়াবে না, বুঝলেন?
সেই জন্য আজকে ছানার কোপ্তা।
না, অবশ্যই খাওয়াবো, চলে আসবেন।
আরে না না, মজা করলাম মজা করলাম মজা করলাম। আচ্ছা, আমরা তাহলে ঘরের ভেতরে যাই, পুকুর পাড়ে বসে তো পুরো এপিসোড করা যাবে না। আপনারা তখন চট করে দেখে নিন ছানার কোপ্তা বানাতে কি কি লাগবে। আমি রিয়াদির সাথে গিয়ে ততক্ষণ হেসেলটা গুছিয়ে ফেলি। কি রিয়াদি, চলো, পুকুর পাড় ছেড়ে যেতে ইচ্ছে করছে না, কিন্তু কি করা যাবে বলো, চলো যেতে তো হবেই, চলো।
হুম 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 একদম একদম, যেতে তো হবেই না। ছানার কোপ্তা রান্নার জন্য আমি প্রথমেই নিয়েছি ছানা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দুধ, বাটার, জিরে গুঁড়ো, টক দই, গোলমরিচ গুঁড়ো, চালমগজ, কাজু পোস্ত বাটা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা, লবণ, লঙ্কা গুঁড়ো, ময়দা, সাদা তেল, ফ্রেশ ক্রিম, আদা রসুন বাটা, চিনি, কাসুরি মেথি, ধনে গুঁড়ো এবং ধনেপাতা কুচি।
বলছি ওরে ছাগল ছানা, উড়িস নে রে উড়িস নে, জানিস তোদের উঠতে মানা, হাত পাগুলো ছুড়িস নে। পুকুর পাড় থেকে সোজা ছাদে। আর এই গল্প কেন করছি, ওই যে ছানার কোপ্তা রান্না হবে আজকে, আর যে টেবিলে আজকে রান্না হবে এটাকে আমরা ছাদ কিচেন নাম দিয়েছি। তার কারণ কিচেন তো রিয়াদির বাড়িতে আছেই, তবে এত সুন্দর একটা ছাদ, খোলা হাওয়া, এরকম একটা শীতের দুপুর, ভাবলাম রিয়াদিকে নিয়ে ছাদে চলে যাই। কি রিয়াদি, প্ল্যানিংটা ভালো হয়েছে না?
একদম খুব সুন্দর হয়েছে।
গল্প হবে, হাওয়া খাওয়া হবে, রোদ পোয়ানো হবে, রান্না হবে, ছানার কোপ্তা হবে।
সব একসাথে।
তো কি কি লাগবে আমরা সব বলে দিয়েছি। তবে হ্যাঁ হ্যাঁ এপিসোড শুরুর আগে দুটো কথা বলে দিই। ফার্স্ট, রিয়াদি খুব ধীরে কথা বলে, যখন ঝগড়া করে তখন আলাদা ব্যাপার দাদা ভাইয়ের সঙ্গে, কিন্তু আমাদের কাছে খুব নার্ভাস, খুব ধীরে কথা বলে। কতটা আপনারা শুনতে পাবেন আমি জানি না, তার জন্য আমি দায়ী নই, আগে ভাগে বলে দিচ্ছি। আরও একটা কথা, সেটা হচ্ছে যেহেতু আমরা ছাদে রয়েছি, প্রচুর হাওয়া দিচ্ছে, চারিদিকে প্রচুর গাছপালা, ফলে একটু হাওয়ার শব্দ আপনাদেরকে সহ্য করতে হবে এই এপিসোডে, কিন্তু অ্যাম্বিয়েন্সটা, আবহাওয়াটা অসাধারণ। চলো তাহলে আমরা শুরুতে কি করব?
শুরুতে ছানা নেব, ছানার সাথে গোলমরিচের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ মতো নুন আর সামান্য চিনি দিয়ে আর ময়দা দিয়ে।
হুম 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 এটাকে মাখবে। চলো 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 শুরু করে দাও, কারণ আমাদের অনেকটা লং জার্নি রয়েছে, অনেকটা বড় রেসিপি। কারণ কোপ্তা যেহেতু, তাই এই বলগুলোকে বানিয়ে ভেজে তারপর পুরো ব্যাপারটা কমপ্লিট হবে অনেক কিছুর পর। তো আমরা এটাকে মেখে ফেলি প্রথমে।
হুম, ময়দা দেবো।
হ্যাঁ হুম হাত ইউজ করতেই হচ্ছে, তার কারণ এই যে বলগুলো সেগুলো কিন্তু হাত ছাড়া ভালো হবে না, সেই জমাটি ব্যাপারটা আসবে না, তাই হাতের জাদু এখানে কাজ করবে। আমাদের মাখাটা মোটামুটি হয়ে গেছে, এবার আমরা বল তৈরি করব, তাই তো?
হুম, ছোটো ছোটো করে বল তৈরি করবো।
চলো তাহলে। হ্যাঁ, যে যেরকম সাইজের পছন্দ করেন, তবে ছানার কোপ্তা তো একটু এই সাইজের না হলে ভালো লাগবে না।
ইন্ডাকশন অন হয়ে গেছে, আমাদের কড়াও গরম হয়ে গেছে। এবার এটা ভাজার পালা। পুরো তেলটা দিয়ে দিই না অল্প?
হুম। হুম, পুরোটা।
সাদা তেল
হুম, সাদা তেল।
পুরোটা দিয়ে দেবো।
হুম, ভাজা তো হবে।
হুম, যেহেতু কোপ্তা বলগুলোকে একটু পুরোপুরি ভেতর অবধি ভাজতে হবে।
একটু এটা লো করে দিই, কারণ
হুম, লো করে দাও। মানে এগুলো একটু খেতে গেলে ট্রেডিশনাল কোপ্তা ঘন্ট এগুলো খেতে গেলে একটু হেলথ ব্যাপারটা ভুলতে হয়। সেখানে এক আধ দিন, তারপরে বাকি সপ্তাহটা আপনারা নয় ম্যানেজ করে নেবেন, একটু ব্যালেন্স করে নেবেন। হ্যাঁ, একটু গরম হয়ে যাক তেলটা, তারপর আমরা বলগুলো এর মধ্যে ভেজে নেব। এই বাড়িতে পাঁচজনের সংসার, তো রান্না বান্নার দায়িত্বে কে?
মামনি মামনি।
আপনি? হ্যাঁ মামুনি, চলো মামুনি জিন্দাবাদ। বাপের বাড়ির মতো শ্বশুর বাড়িতেও মামুনি পেয়ে গেছে, ব্যাস আর কি।
হুম।
তো মাম এই রান্নাটা কি মামুনির কাছে শেখা?
না না, মামনির কাছে শেখা না, ইউটিউবে দেখে শেখা এবং নিজেও আর কি এরকম হয়তো প্রথমে পারিনি, তা প্রথমে আর কি এরকম chhanar kopta করে ফেলেছিলাম কিছু না দিয়েই, আর ওই পুরো ছানা পুরো সব সাথে ঘেঁটে এক একেকার হয়ে গেছিলো।
ইউটিউবে দেখেছো? হ্যাঁ। হুম, এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স।
হুম।
তো মামুনি তারপর কি দেখে কি বললে, এসো বৌমা এসো?
তারপরে <laughs> না, সে এই এইটা এই মানে এরকম করেছি আগে, কিন্তু আমি প্রথম যেটা করেছি chhanar kopta, আমি জানতাম না যে ওইভাবে করতে হয়।
হুম হুম
আর ওই সব দিয়ে দিয়েছিলাম একসাথে, ওই ছানা এরকম শুধু গোল গোল করে, আর পুরো তেলে পুরো একদম ছানা পুরো একদম একেকার হয়ে গেছে।
হুম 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 বাহ, চলো এবার তেলটা অনেকটাই গরম হয়ে গেছে। এটা একটু লো আঁচে ভাজতে হবে, তার কারণ ভেতর অবধি বলগুলো যেন ভাজা হয়, না হলে একটু কাঁচা থেকে যাবে।
হুম।
সে কারণেই একটু ওই হড়বড়ি করলে হবে না।
না না না, নাহলে ওই এই যে বসে যাবে না, এটাই সমস্যা।
হুম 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 আচ্ছা, আমরা সবগুলো একসঙ্গে দেবো না?
না, সবগুলো একসাথে দিলে এই যে ধরে যাবে, এটা তুলতে পারা যাবে না, নরম না এতই।
আচ্ছা আচ্ছা, সেজন্য অল্প অল্প করে দিয়ে ভাজতে হবে।
হুম।
তো ছানার কোপ্তাগুলো আস্তে আস্তে ভাজা হোক। ভাজা হতে হতে আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে নিচ্ছি। তারপর মোটামুটি এই আটটা আমাদের বল করা হয়েছে, আটটা ভাজতে একটু সময় লাগবে।
হুম।
ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকবেন। ছানার কোপ্তার বল ইতিমধ্যে রেডি হয়ে ভাজাও হয়ে গেছে। তাহলে এরপর রেসিপিটা ঠিক কি না সেটা তো আমি বলবো না, এই যে আজকের পাকা রাঁধুনি বসে দাঁড়িয়ে আছে আমার পাশে এবং তিনি সবটা আপনাদের দেখিয়ে দেবেন। তো আমাদের ছানার কোপ্তার বল তো ভাজা হয়ে গেল, এরপর কি হবে বলো?
হুম। এরপরে টমেটো আর কাঁচা লঙ্কা বাটা দেবো।
হুম, আমি এগিয়ে দিই তোমাকে। হুম, টমেটো কাঁচা লঙ্কা বাটা, টমেটো আর কাঁচা লঙ্কা বাটা আমরা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
কাঁচা লঙ্কা বাটা।
এরপর এটার মধ্যে আর কিছু দিতে হবে নাকি?
না, এটা ভাজা হয়ে গেলে তারপরে দেবো লঙ্কা গুঁড়ো।
হুম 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 তারপরে দেবে লঙ্কা গুঁড়ো, মানে আচ্ছা এটা।
লঙ্কা গুঁড়ো এটা এটা এটা
এরপর ও গ্রেভিটা বানানোর প্রসেস এখানে চলছে। লঙ্কা গুঁড়ো
পরিমাণ মতন, মানে
পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ এটাতে লাগছে না, এটা অ্যাকচুয়ালি নিরামিষ বলতে পারি তো?
না, হুম, নিরামিষ আদা রসুনটা আছে।
ঠিক আছে, আদা রসুনটা অনেকে নিরামিষই ধরেন, তার তোমার রসুনটা ছেড়ে দিলে তো পুরোটাই নিরামিষ হয়ে যাচ্ছে।
হুম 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 হুম
নিরামিষ রান্নার সঙ্গে পোলাওয়ের সঙ্গে এগুলোর সঙ্গে কিন্তু খেতে বেশ ভালোই লাগে কোপ্তা ফ্লেভার, কোপ্তা ব্যাপারটা। তো এটাও কি একটু সময় নেবে, তার কারণ আদা রসুনের পেস্ট এরপর, হ্যাঁ এরপর যাবে, সেজন্য গ্রেভিটা তৈরি করতে একটু সময় লাগবে।
হুম
বিয়ে হয়েছে কত বছর?
সামান্য পরিমাণ।
ওমা, এতটুকু লাগবে?
না না না, পুরোটা লাগবে না, না এটা লাগবে না আমার এতটা,
তাহলে পুরোটাই লাগবে একটু পরে। আচ্ছা, মানে ভেবে দেখুন, যারা খুব হেলথ কনসাস ভাবেন যে প্রচুর গ্রেভি প্রচুর ঝাল মশলা কিছু খাবো না, কইটুখানি মানে একদম কোনার থেকে তুলে দিলেন, দারুণ ব্যাপার।
অল্প, খুব অল্প পরিমাণে।
তাতেই টেস্ট হবে, হবে তো, নাহলে কিন্তু আমরা একটা নাম্বারও দেব না, তুমি ডাহা ফেল ফেল করবে কিন্তু তাহলে, ভেবে দেখো।
হুম। <laughs> না, পাস করবো আমি।
রাঁধুনি খুব কনফিডেন্ট, না পাশ করবো আমি। দেখা যাক এপিসোড শেষে কত মার্কস পায় রাঁধুনি, তার জন্য পুরো এপিসোডটা দেখতে হবে। কি দিচ্ছ বলে নাও।
এটা হচ্ছে চাল মগজ, পোস্ত আর কাজু বাদাম বাটা।
হুম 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 আমরা তো ইনগ্রিডিয়েন্টসে বলেছিলামই, সেটা এখন দিয়ে দিচ্ছি। পুরোটা পুরোটা নেবে?
হুম, পুরোটাই লাগবে।
হ্যাঁ, এটা পুরোটা লাগবে। সুন্দর হাওয়া খেতে খেতে এরকম এপিসোড খুব কমই পাই জানেন তো। তো আজকে রিয়াদির বাড়িতে এসে এই আবহাওয়াটা বেশ ভালো এনজয় করছি আমরা দুজনে। হ্যাঁ, যদিও রাঁধুনি বোধহয় একটু আহ ইয়ে একটু নার্ভাস রয়েছে। পুকুরে জ্যান্ত মাছ নিজের হাতে রান্না করেছো কখনো?
হুম, তেলাপিয়া।
হ্যাঁ, কই মাছ রান্না করেছো? তেলাপিয়া, পুরো সাবধানী বৌমা, কই মাছের দিকে ভুলেও যায়নি, তেলাপিয়া সেফ সাইড। আচ্ছা, এটা কি তোমাদের অ্যারেঞ্জ ম্যারেজ না love marriage?
Love marriage.
Love marriage. কত বছর হয়েছে বিয়ে হয়েছে?
বিয়ে হয়েছে ন মাস।
ভাবো, ন মাসের বৌমা কত কনফিডেন্ট নিয়ে সোনার হেসেলে ফোন করেছে। তো বিয়ের আগে থেকে মোটামুটি বাপের বাড়ির মায়ের কাছে হাতে খড়ি হয়ে গিয়েছিল তো?
হুম, বাপের বাড়িতে আছে বোন, মা, আমাদের জয়েন্ট ফ্যামিলি বাপের বাড়িতে, মানে আমরা একসাথে কুড়ি জন থাকি।
বাপের বাড়িতে কে কে আছে? কটা রুটি হয় তাহলে রাতে?
চল্লিশ পিস
চল মিনিমাম।
মিনিমাম, চল্লিশ পিস হয়। মানে জয়েন্ট ফ্যামিলি, মানে একসাথেই আমরা।
ভাবুন একবার, কাকু জেঠু এরা সব থাকে একসাথে?
হ্যাঁ, সবাই একসাথে।
আচ্ছা, বাহ, খুব ভালো। এটা জেনারেলি এখন দেখা যায় না, যদিও না দেখা যাওয়াটাই কিন্তু খুবই খারাপ। আমাদের শিশুরা শৈশব পায় না, দাদু ঠাকুমার সেই আদর পায় না। তোমরা তাহলে সেগুলো পেয়েছো?
এবার আমি এগুলো, হ্যাঁ পেয়েছি, খুবই মজা। মানে ওখান থেকে ওখান থেকে এখানে এসে খুব মাঝে মাঝে।
কি দিচ্ছ একটু বলে নাও।
এটা জিরে গুঁড়ো,
জিরে সবই অল্প অল্প দিচ্ছ কিন্তু।
জয়েন্ট ফ্যামিলি থেকে, হ্যাঁ খুবই অল্পই অল্পই লাগবে।
আচ্ছা, বাহ, হ্যাঁ, জয়েন্ট ফ্যামিলি থেকে।
জয়েন্ট ফ্যামিলি থেকে এসেছি তো এখানে, কিন্তু এখানে যখন প্রথমে খুব একটু মনটা খারাপ হয় সন্ধ্যার দিকে।
হ্যাঁ, আর তারপরে আরেকটা বিষয়, এত বড় বাড়ি, হ্যাঁ ধনে গুঁড়ো, এত বড় বাড়ি আর তাতে ওই চার পাঁচজন মেম্বার, মানে সত্যি একটু কিরকম ফাঁকা ফাঁকা লাগবে না?
এটা ধনে গুঁড়ো, হুম, যেহেতু অত, হ্যাঁ ওই জন্য প্রথমটা, কিন্তু এখন অভ্যাস হয়ে গেছে।
তারপরে তুমি আবার জয়েন্ট ফ্যামিলি থেকে বিলং করো। বাপের বাড়ি কোথায়, কাছে?
বাপের বাড়ি হ্যাঁ এখান থেকে কুড়ি মিনিট।
আচ্ছা, আর ছোটবেলায় গান, কবিতা, নাচ এসব কিছু শেখা হয়েছে?
হুম, নাচ শেখা হয়েছে, গান শেখা হয়েছে, আঁকা,
তো সেগুলো সব বাংকারে তোলা নাকি কিছু চর্চা চলে?
চর্চা আর চলে না।
যাক, এখন রিয়াদি পাকা রাঁধুনি হয়ে গেছে। আচ্ছা, এরপর কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
এবার দিয়ে দেবো টক দই।
আমরা ওপেন ছাদে এরকম একটা ওপেন কিচেনে রয়েছি, কিন্তু তবু গন্ধটা কিন্তু বেশ ভালো নাকে আসছে। হ্যাঁ, টক দই, টক দই কিন্তু যে কোনো রান্নাতে অ্যাড করলে অসাধারণ একটা ফ্লেভার হয়ে যায়, পুরো টেস্টটাই চেঞ্জ হয়ে যায় বলো। আর এটা শরীরের জন্য, পেটের জন্য খুব হেলদি টক দই। আমি যা দিচ্ছি এ রাঁধুনি ফেল করবে না পাস আমার জানা নেই, তবে মশলা তুলছে দেখুন এই বাটির থেকে, এই কানার থেকে এইটুকুটুকু নিয়ে, আমি জানি না কি হবে। আমি কোনো দায়িত্ব নিচ্ছি না আজকের এপিসোডের, সব দায়িত্ব রাঁধুনি এবং আপনাদের যারা দেখছেন।
এবার অল্প চিনি দেবো,
অল্প চিনি, চিনিটা স্বাদ মতো নিতে হবে, যে যেরকম মিষ্টি খাবেন।
হুম, স্বাদ মতো নিতে হবে।
আচ্ছা, এটা পরোটা, লাচ্ছা পরোটা, লুচি, রাইস এগুলোর সঙ্গে কিন্তু বেশ ভালো লাগবে।
পরোটা, রাইস, যে কোনোর সাথে।
হুম
পরিমাণ মতো নুন নিয়ে নেব।
হুম। আচ্ছা, এই গ্রেভিতে লাস্ট মশলাটা কি?
লাস্ট মশলা বলতে কাসুরি মেথি দেবো, ফেস ক্রিম দেবো, দিয়ে আর সামান্য মতো ধনে বাটা আর বাটার দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বাহ, তাহলে এই গ্রেভিটাও কমপ্লিট হয়ে গেল।
হুম হুম হয়ে যাবে।
Very good.
আর দুধ আছে।
এ কিন্তু খুব ঝটপট হয়ে যাচ্ছে ভাজাটা, মানে এই বলটা ভাজাটা, কোপ্তার এই বলটা ভাজাটাই একটু সময়, একটু ধরে কম আছে ভাজতে হবে।
হুম, ঝটপট হবে ভাজতেই, হুম সময় লাগে।
তো প্রেম কি করে হলো একটু শুনি।
এই প্রেম বলতে হুম হয়েছে, হুম লজ্জা তো।
হুম, হ্যাঁ প্রেম, এরে খুব লজ্জা পেয়ে গেছে।
প্রেম হয়েছে বলতে ফোনের ফোনের মাধ্যমে, এখন তো অনলাইনের যুগ, তো ফেসবুকের মাধ্যমেই প্রেম।
আচ্ছা, হুম, ফেসবুকে প্রেম করে বিয়ে করেছে, ভাবুন একবার, সবেতে ওভার কনফিডেন্ট, ভাবো। হ্যাঁ, যদি এরকম গুড্ডি দেখিয়ে পালিয়ে যেত তখন কি করতে? ফেসবুক দৌড়তে পালাতো না।
পালাতো না, পালাতো না।
বাবা কত কনফিডেন্স।
এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
চলো এটা, হুম, বাহ, এটা দারুণ রঙও এসছে। আপনারাও নিশ্চয়ই দেখছেন আমার সঙ্গে রংটাও কি সুন্দর হয়েছে, দারুণ একটা রঙও এসে গেছে কিন্তু না, কোপ্তার যে গ্রেভির রংটা।
হুম, এই এটা আস্তে আস্তে গ্রেভিটা আস্তে আস্তে
হ্যাঁ, কাশ্মীরি মির্চটা আমরা ইউজ করি জেনারেলি একটু কালার হয়,
কালারের জন্য।
সেই রংটাই কিন্তু অলরেডি চলে এসেছে। তুমি ফার্স্ট টাইম তো বুঝলাম যে রান্না করে ছানার কোপ্তা ছড়িয়ে ছ করেছিলে, তারপর রান্নাগুলো কি ঠিকঠাক হয়েছে?
হ্যাঁ, তারপর ঠিকঠাক হয়েছে।
মান রয়েছে? বাপের বাড়ির মান আছে?
হ্যাঁ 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 আছে।
আছে। বর খেতে সব থেকে কি ভালোবাসে? এটা কি দুধ দুধ দিচ্ছ?
বর খেতে, হ্যাঁ দুধ দেবো।
হুম। বর খেতে কি ভালোবাসে?
বর খেতে ভালোবাসে, এইসব জিনিস তো খুব পছন্দই করে।
হ্যাঁ, এগুলো তো অন্যরকম একটু চাইনিজ।
তারপর আছে এই চাইনিজ। হ্যাঁ,
ওটা কি বাড়িতে বানাও?
বাড়িতেও বানাই, আবার কখনো কখনো রেস্টুরেন্ট থেকে কিনে আনাও হয়।
হুম হুম। দাদা কোন প্রফেশনে আছেন?
আমার বিজনেস বিজনেস।
বিজনেস নাকি চাকরি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ফ্যামিলি বিজনেস, মানে ওই যে বাপি বললে তারই, তিনি তার হাত ধরেই বিজনেস শুরু হয়েছিল।
হুম হুম। মানে আমার শ্বশুর মশাই।
হুম হুম হুম। বা সেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে।
হুম,
আচ্ছা, খুব ভালো। আর বাড়িতে মোটামুটি সবাই বৌমার হাতে রান্না খেয়ে কি বলে?
খুব ভালোই তো বলে, রেস্টুরেন্টের মতন হয়েছে বলে।
বাকি পেছনে কি বলে?
পেছনে কিছু বলে না,
কি সুন্দর বলে, ভালোই তো বলে, পেছনে কি বলে জানি না।
কিছু বলে না, সামনেই বলে যে রেস্টুরেন্টের মতন হয়েছে, দারুণ হয়েছে।
অসাধারণ, দারুণ হয়েছে। পেছনে আছে, ঠিক আছে, পেছনে যদি কিছু বলে শুধু তো শুনতে পাচ্ছ না।
না, পেছনে কিছু বলতে পারবো না, এই তো আমরা পাঁচজন, পেছনে কেই বা বলবে।
হ্যাঁ, আর কার কাছে বলবে, কে বলবে? খুব ভালো। এটা কি হয়ে এসছে?
হ্যাঁ, গ্রেভিটা একটু ফুটে গিয়ে এবার আরেকটু আমি দুধ অ্যাড করবো।
হুম। দেখো এখন এত কিছু ইনগ্রিডিয়েন্টস বেরিয়েছে, তো ভাবো আমাদের যখন ঠাকুমা দিদারা যখন রান্না করতো, হুম, এই কোথায় ফ্রেশ ক্রিম, কিন্তু তারা তাদের মতো ঠিক ব্যাপারটা মানিয়ে গুছিয়ে একদম সুন্দর করে একটা রেডি করতো।
তখন এত কিছু তো ছিল না। হুম,
আর এত মশলাপাতি লাগতো না। আমি আমার ব্যক্তিগত একদম অনুভূতি বলবো তোমাকে রিয়াদি, যে আমার দিদিমা শুধু একটুখানি সর্ষের তেল, হলুদ, একটু আদা বাটা আর ওই যে কি বলে তোমার ওই পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে কি অসাধারণ মাছের ঝোল রান্না করে ফেলতো, কি অসাধারণ লাউ ঘন্ট রান্না করে ফেলতো, কিছুই যেন লাগতো না।
পাঁচফোড়ন।
আর এখন এত কিছু মশলা দিয়ে,
হ্যাঁ, এখন এখন ওই রান্নাগুলো হয়তো আমাদের কাছে খুব কঠিন।
হ্যাঁ একদমই তাই, এখন ওই ট্রেডিশনাল রান্না এবং সেই টেস্ট নিয়ে আসা, সেটা কিন্তু ভীষণ কঠিন, পারবো না ঠিকই।
হুম হুম হুম, আমরা কিন্তু পারবো না।
ওদের হাতের মধ্যে একটা অন্যরকম জাদু ছিল।
হুম হুম, জাদু আছে একদম।
আচ্ছা, এটার মধ্যে আর কিছু অ্যাড হবে?
বাটার দেবো।
বাটার দেবো, দিয়ে দেবো,
হুম, এক চামচ মতন বাটার,
এটা দিই,
আরেকটু নেই। হুম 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 হুম
এটা দিই।
যেহেতু এটাতে হলুদ লাগে না, একদম কাশ্মীরি মির্চের যে রেড যে ব্যাপারটা সেই কালার এবং সঙ্গে ফ্রেশ ক্রিম, দুধ, টক দই, একটা হোয়াইটিশ ব্যাপার কিন্তু থাকে, তো সে কারণেই ওই রকমই রংটাই চলে এসেছে।
না,
এবার মোটামুটি হয়ে গেছে তো গ্রেভিটা, বোধহয় একটু হবে, তাহলে আমরা একটু সময় দিই, না হলে কিন্তু গ্রেভিটা ঠিক না হলে ব্যাপারটা জমবে না, একটু সময় দিতে হবে।
আর একটু, আর একটু হবে। হুম,
আমাদের গ্রেভি রেডি হয়ে গেছে, এবার বোধহয় কোপ্তাগুলো দিয়ে দেওয়ার পালা। একদম সুন্দর করে সাজিয়ে দেবে, তারপরে ব্যাপারটা একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দিতে হবে, ভেতরে পুরো গ্রেভি ব্যাপারটা ঢুকে যাওয়ার জন্য। তারপর কি গরমা গরম আমি খাবো আর আপনারা দেখবেন। উফ, কালারটা দারুণ এসছে, দারুণ, জিভে জল চলে আসছে আমার। এবার দিয়ে দিই এগুলো, এই যে ধনে পাতা কুচোনো অল্প, হ্যাঁ
এবার এটা, হ্যাঁ, হুম, অল্প অল্প রাখবেন। হ্যাঁ, আমি না,
একটু সামান্য পাঁচ সাত মিনিট রাখতে হবে। তারপর কি ওই যে বললাম আমি খাবার আপনারা দেখবেন। একটা ছোট্ট ব্রেক, ব্রেকের পর দেখা হচ্ছে গরমা গরম কোপ্তা নিয়ে, ছানার কোপ্তা, সঙ্গে থাকুন। ছানার কোপ্তা রেডি হয়ে গেছে, আর সেটা ঠিক কেমন হয়েছে সেটাই দেখাবো আপনাদের। এই যে ইয়া, কি সুন্দর দেখতে হচ্ছে। কে বলেছে বৌমা কিছু পারে না? হ্যাঁ, বৌমা নাকি ছড়িয়ে ফেলে, তো এটাতে আমরা তুলে ফেলি, তুলে ফেলো চটপট।
হ্যাঁ, এটাতে তুলে ফেলবো
এবার ব্যাপারটা কেমন দাঁড়ালো, এই যে এমন দাঁড়ালো। আহ, আমার তো এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটায় খেয়ে ফেলতে ইচ্ছে করছে। দেখি বৌমা পাশ করেছে না ফেল, সেটা তো খাওয়ার পর বোঝা যাবে। কি ম্যাডাম, আমি একটু খেয়ে দেখি।
একদম।
এবার তাহলে আমার খেয়ে দেখার পালা। পাশে না দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে, ভাবছে কি হবে ব্যাপারটা। আমি তো একটু গ্রেভি নেবই, কেউ আটকাতে পারবে না, গ্রেভি তো আমি খাবোই খাবো। এত সুন্দর হয়েছে গ্রেভিটা দেখতে। কি বৌমা, বৌমা अब तेरा क्या होगा বৌমা।
একদম। হুম, এবার দেখি পাস না ফেল।
আ কি নরম, কি সুন্দর, হুম, কি সুন্দর স্মেল। সব ভালো ভালো বলছি, এরপর কি হবে? বৌমা পুরো ফেল করেনি। বৌমা হুম হান্ড্রেডে নাইনটি নাইন, ঠিক আছে, এক নম্বর থাক, আমি একটু কিপটে নাম্বার দেওয়ার ক্ষেত্রে জন্য এক নম্বর কেটে ফেলেছি।
তাহলে আমি পাস করে গেছি।
এই যে আস্তে কথা বলে না ফিস ফিস করে, ওই জন্য ওটার জন্য এক নম্বর কেটেছে, কিন্তু রান্নার জন্য একদম হান্ড্রেডে নাইনটি নাইন। তাহলে বৌমার জন্য তো এত এত উপহার আছে, আমি কিচ্ছু দেবো না, কারণ ও কোনো কথাই বলেনি, ফিস ফিস করে কথা বলেছে, ওর সব কথা আমাকে বলতে হয়েছে।
কিন্তু আমার রান্নাটা তো সুন্দর হয়েছে।
ওগুলো হবে না, হবে না, সব উপহার নিয়ে আমি বাড়ি যাব। যাই হোক, চলো বসে কথা বলি এবার একটু।
হ্যাঁ ঠিক আছে,
সে বৌমার কি কান্নাকাটি, না আমার গিফট চাই চাই, আমি সোনার হেসেলে এসেছি, আমার তো গিফট চাই চাই। এখনো হাসছে, তবু কথা বলবে না কিছু। ঠিক আছে, আমিও ভাবলাম নতুন বিয়ে হয়েছে, নতুন বৌমা, এতটা যখন বলছে দিয়েই দিই। না, এটা তোমার জন্য, এই মেমেন্টোটা একদম স্মৃতি করে রাখবে।
thank you.
সোনার হেসেল এবং আর প্লাস গোল্ডের তরফ থেকে তোমার জন্য এই সুন্দর একটা স্মৃতি।
একদম, thank you,
যেহেতু তুমি খেতে খাওয়াতে ভালোবাসো, এত এক্সপেরিমেন্ট করতে ভালোবাসো, তার জন্যই এত মশলাপাতি তোমার জন্য। সব সুন্দর সুন্দর করে রান্না করবে আর বাড়িতে সবাইকে খাওয়াবে, কর্তামশাই সহ সবাইকে খাওয়াবে। এটাও আর প্লাস গোল্ড এবং সোনার হেসেল পরিবারের তরফ থেকে তোমার জন্য।
thank you,
সঙ্গে আরও কিছু আছে, এই যে খেয়ে খেয়ে আমি সোনার হেসেলে খুব শক্তিমান হয়ে গেছি, সেজন্য এখন একাই তুলে ফেলি। এগুলো তোমার জন্য প্রচুর কিছু আছে, এক্সপেরিমেন্টে তোমার কাজে লাগবে।
you.
দারুণ দারুণ রান্না করো, আমরাও এসে খেয়ে যাবো কিন্তু, এবং তারপর বলবো, হ্যাঁ তারপর বলবো কেমন হয়েছে।
একদম, সকলে মিলে।
তো এবার কি আমাকে যেতে হবে না, থেকে যাবো তোমার কাছে?
এবার হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কোনো অসুবিধা নেই, সকলে মিলে থেকে যাওয়া হোক।
তুমি ভালো ভালো রান্না করবে, সকলে মিলে থেকে যাব। তবে যাওয়ার আগে আপনাদের জানিয়ে দিই, আপনারাও যারা সোনার হেসেলে আমাদেরকে আমন্ত্রণ জানাতে চান, চান যে আপনার হেসেলে দাঁড়িয়ে আপনি রান্না করবেন এবং আমরা যাব আর সুন্দর সুন্দর রান্না করে সেটা আমরা আর দেখাবো সকলকে আপনার হেসেলে দাঁড়িয়ে, তাহলে কি করতে হবে, আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা আপনারা জানেন ঠিকই, আরও একবার। অংশগ্রহণের জন্য আজই আমাদের ফোন করুন nine eight three six three two three two four eight.
আমাদের ঠিকানা সোনার হেঁসেল, আর প্লাস গোল্ড, সাতাশ নম্বর Mirza Ghalib street, third floor, Kolkata ষোলো। আর হ্যাঁ, নজর থাকুক অবশ্যই আর প্লাস গোল্ডে এবং সোনার হেঁসেলে। তাহলে আজকে আসি, খুব ভালো থেকো আর এরকমই সুন্দর সুন্দর রান্না করে খেতে খাওয়াতে থেকো। তবে তবে পরের বার মানে যখন এরপর কথা হবে তোমার সঙ্গে, তখন যেন আমি ফোনে জানতে পারি যে তুমি নাচ, গান, কবিতা কিছু একটা নিয়ে অন্তত তোমার ব্যস্ততা শুরু হয়েছে।
আপনারাও সাথে আসবেন।
ঠিক আছে? প্রমিস তো?
একদম, হুম হুম,
খুব ভালো থেকো। আপনারাও ভালো, একদম আপনারাও খুব ভালো থাকুন, অবশ্যই দেখতে থাকুন আর প্লাস গোল্ড সোনার হেঁসেল।
আপনিও খুব ভালো থাকবেন।
আর হ্যাঁ, নজর থাকুক আমাদেরই ইউটিউব চ্যানেল বংজি বাংলায়। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি দিদি ভাই, তৈরি থাকুন।